Hello everyone, welcome back to my channel time capture. সবাই কেমন আছো? আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো, ওয়েদারটাও দারুণ আর দিনটাও ভালো। কেন জানো? আজকে রবিবার, তাই দিন ভালো। সবার ঘরে ঘরে চিকেন হবে, মাটন হবে। তো আমাদের ঘরে আজকে ফিশ হয়েছে, তোমাদের দেখাবো, শেয়ার করব। আর সবার আগে বলে দিই, আজকে দিনটা কিন্তু ভীষণ ফ্রেশ অ্যান্ড অ্যাক্টিভ। কেন বলো তো? এতদিন এত রোদ্দুর উঠেছিল, এত গরম পড়েছিল যে শরীর অস্থির হয়ে উঠেছিল। সেই কারণে আজকে মোটামুটি দিনটা ভালো আছে, ওয়েদারটাও ক্লিয়ার আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, সেই জন্য আজকের দিনটা ভীষণ ভালো লাগছে আমার। আমার এরকম ভাল লাগে। আবার বৃষ্টি হলে কিন্তু আমার ভাল লাগে না। বৃষ্টি হলে ঠিক আছে, বা বৃষ্টির সময় যদি বাইরে বেরানোর কাজ থাকে না, তখন খুব মানে ভালো লাগে না আর কি। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করি, আর সঙ্গে থাকো আমাদের। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো চলো রান্নাঘরে যাওয়া যাক আর গিয়ে দেখি মা কি কি রান্না বান্না করছে।
মা এদিকে রান্নাঘরে রান্নাবান্না শুরু করে দিয়েছে। বাবা সেই কোন সকালে মাছ এনে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিল। মাছে যত ভালো করে নুন হলুদ মাখাবে না, দেখবে ওই রান্নার স্বাদই আলাদা হয়ে যায়। সে ঝোল করো আর ঝাল করো। তো আজকে ওয়েদারটা এতটাই বাজে, ভাবছি যে বৃষ্টি হবে, আর মনেও হচ্ছে বৃষ্টি হবে জানো তো। তো সেই ফাঁকে দেখতে এসে দেখলাম যে মায়ের ওদিকে মাছ ভাজা হয়ে গেছে অলরেডি, আর মা এখানে কড়াই ফোড়নও দিয়ে দিয়েছে। তো মাছ ভাজাগুলো একদম লাল লাল করে ভেজেছে, ভীষণ টেস্টি লাগছে দেখে। আমার জন্য তো মাছ ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, আমায় কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদের বলে দিই মা এর মধ্যে কী ফোড়ন দিল। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছে, আর তার সাথে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি ফোড়ন। ওটাকে হালকা করে ভাজা ভাজা করে নিয়ে গোটা লম্বা লম্বা করে কাটা আলু ফোড়ন দিয়ে দিয়েছে। মানে ফোড়ন বলতে কি, লাল লাল করে ভেজে নেবে আলুটাকে পেঁয়াজের সাথে, আর তার মধ্যে একটু মশলা অ্যাড করে দিল। কি কি দিল বলে দিই, নুন হলুদ লঙ্কা গুঁড়ো, এরপরে দিয়ে দেবে একটু জিরে গুঁড়ো। আর জানো তো আজকে রান্নাটা ভীষণ টেস্টি হয়েছিল। আদা রসুন একটু গ্রেট করে রেখেছে মা ওখানে, সেটাকেও এখন অ্যাড করে দেবে একটু জলের সাথে মিশিয়ে। আর বিশ্বাস করো গন্ধটা না ভীষণ টেস্টি বেরোচ্ছিলো, গন্ধ শুকেই খিদে যেন আরও বেড়ে যাচ্ছিলো। যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, সেই জন্য মাকে বললাম কাঁচা লঙ্কা দিয়ে দিতে। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী মানে ঝোলে লঙ্কা দেবে আর কি। যদি বাচ্চারা খায় তাহলে নিশ্চয়ই দেওয়া যাবে না, বড়দের জন্য বলছি। তো তারপরে ভালো করে আলুটার সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে বেশ খানিকক্ষণ ধরে, মিনিমাম 5 থেকে 6 মিনিট ধরে তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেই হবে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। কারণ রান্নার ক্ষেত্রে, যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা কষানোটা না ভীষণ জরুরি থাকে, জানো তো। মশলা যত ভালোভাবে কষাবে রান্নার স্বাদ তত বেশি পাল্টে যায় আর ভীষণ সুস্বাদু হয় সেই রান্নায়। মা অল্প জল দিয়ে দিয়ে কষাচ্ছে যাতে কড়ার মধ্যে মশলাটা লেগে না যায়। এরপরে দেখো ভালো করে কষানো হয়ে যাওয়ার পর মা গরম জল ঢেলে দিল। তোমরা গরম জলও দিতে পারো অথবা এমনি নর্মাল জলও দিতে পারো। একটু নুন দিয়ে দিলাম, ভাবলাম যে নুনটা হয়তো কম হবে সেই জন্য। ওদিকে দেখো অন্যদিকে মা ডালও রান্না বান্না করছে। ডালটা করছে আজকে কলমি শাকের ডাল। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল কলমি শাকের ডাল, সেই জন্য মা আগের দিন কলমি শাক ছাড়িয়ে রেখেছিল রাত্রিবেলা। আর এটা মুসুর ডাল দিয়ে করছে। এর মধ্যে ফোড়ন দিয়েছে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, তার সাথে রসুন ফোড়ন দিয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, এইরকম শাকের ডাল শরীরের জন্যও ভালো আর খাওয়াও গরমকালে ভীষণ ভালো, জানো তো। এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, ঝোল ফুটে গেছে আর ভাজা মাছগুলো মা উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর রান্নাটা ভীষণ টেস্টি হয়েছিল। আমার মনে হলো মশলাটা মনে হয় আরেকটু জরুরি ছিল দেওয়ার, কিন্তু যাকগে পাতলা হয়েছে, ভালোই হয়েছে, শরীরের জন্য ভালো। তো মা এদিকে মাছগুলো দিয়ে দিচ্ছে, ওপর দিয়ে দিয়ে দেবে অল্প একটু ধনে পাতা কুচি। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। অন্যদিকে ভাবছি যে ওপরে মনে হয় বৃষ্টি হচ্ছে, জানো তো, বাইরে বৃষ্টির আওয়াজ পাচ্ছিলাম, সেই জন্য গিয়েছিলাম বাবার সাথে ছাদে। ও মা, গিয়ে দেখলাম বৃষ্টি শুরুও হয়ে গেছে অলরেডি, ঝিরিঝিরি পড়তে শুরু করে দিয়েছে। আমি গিয়ে ভিডিও বানাচ্ছিলাম। আর ওয়েদারটা না এত সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ঝিরিঝিরি বৃষ্টি গায়ে পড়ছিল। বৃষ্টিতে ভিজতে তোমাদের কাদের কাদের ভালো লাগে আমায় কিন্তু কমেন্ট করে জানাবে। জানো তো অনেক ছোটোবেলায় ভিজেছিলাম, তবে বড় হওয়ার পর থেকে একবারও ভিজিনি। একদিন ইচ্ছে আছে ভেজার, যাকগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
ঘরে বসে বসে অনেক কাজ ছিল, মোবাইলেই কাজ ছিল, বাইরে তো যাই না। তবে মায়ের হাতে হাতে টুকিটাকি কাজকর্ম করে দিলাম। তারপরে ঘরে স্নান টান করে বসে রেডি হয়েছিলাম, টিভি দেখছিলাম। খিদে পেয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করি। খিদে তো পেয়েছে, সকালে দুধ বিস্কুট খেয়েছি। চলো গিয়ে খাওয়া দাওয়াটা স্টার্ট করি, খিদে পেয়েছে।
চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। অন্যদিকে আমার বাবা রেডি সেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরাবে বলে রেডি হচ্ছে। বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আর ওই যে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম না, আমার বাবা প্রত্যেক সানডে খেলতে যায়। এখনই তো বলো তো খেলার বয়স, আর আমি মনে করি খেলার কোনো নির্দিষ্ট বয়স হয় না। তুমি যে কোনো বয়সে যে কোনো কিছু করতেও পারো, খেলতেও পারো, লজ্জা পেলে হবে না। লজ্জা পেলে তুমি নিজেই ছোট হয়ে থাকবে সারা জীবন।
এগিয়ে যাওয়ার জন্য তোমাকে লজ্জা কাটাতেই হবে। আর খেলাধুলা করা তো শরীর স্বাস্থ্যের জন্য, মনের জন্য ভীষণ প্রয়োজন, জানো তো। শিক্ষারও যেরকম কোনো বয়স থাকে না, খেলাধুলা করার কি, আমি মনে করি কোনো কিছু করতে ইচ্ছে হলে সেটা যদি তোমার মনে সৎ ভাবনা চিন্তা হয় তাহলে তুমি যে কোনো বয়সে করতে পারো। আমার এটাই ধারণা। আমি যে এই ইউটিউব করছি, আমাদের ক্ষেত্রেও জানো তো এরকম হয়, অনেক মানুষ আছে যারা আমাদের অনেক আজে বাজে কথা শোনাবে, কথা বলবে, অনেকেই আছে। ওরা তোমাদের কি বলো তো, তোমার মানসিকতাকে দুর্বল করার চেষ্টা করবে, তোমার কাজটাকে দুর্বল করার চেষ্টা করবে, কিন্তু ওরকম হলে চলবে না। মন থেকে শক্ত হতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে, জানো তো। আর সবার আগে বলে দিই কি জানো তো, তুমি যখনই কোনো কিছু এগিয়ে যাবার চেষ্টা করবে, কোথাও বড় হওয়ার চেষ্টা করবে, কোনো কিছু করার চেষ্টা করবে, তোমার কাছের মানুষগুলোই তোমাকে বেশি গুরুত্বহীন করে দেবে, এটাই আমি মনে করি।
খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর আসতে না আসতেই মা এতগুলো ফল কেটে দিয়ে দিয়েছে। কি ভাল লাগে বলো, আমার একদম ভাল লাগে না ফল খেতে, তাও এই ফলগুলো কেটে দিয়ে দিয়েছে। দেখো তরমুজটা খেতে অবশ্য ভালো লাগে, এই দেখো তরমুজটা খেতে ভালো লাগে, কিন্তু আমার নাশপাতি দিয়েছে আবার। চলো তাহলে এই বসে বসে ফলগুলোই খাই, আর কি করা যাবে।
আমরা প্রত্যেকে যেখানে যেখানে থাকি জানো তো, সেখানকারই আশেপাশে মানুষ অনেক থাকে যারা তোমার সামনে এসে তোমার সঙ্গে খুব মিষ্টি করে কথা বলবে, এত মিষ্টি করে কথা বলবে যে তোমার বলার বাইরে। তুমি ভাববে সে ছাড়া তোমাকে আর কেউ বোঝে না, কেউ ভালোবাসে না, মানে কেউ তোমাকে কেয়ার করে না, এরকম মনে হবে। কিন্তু জানো তো, সেই মিষ্টি মিষ্টি কথা বলার মানুষগুলোই তারাই জানো তো তোমার পেছনে গিয়ে তোমার নামেই নিন্দামন্দ করে। আমি সেই সমস্ত মানুষকে অ্যাভয়েড করে চলতে পছন্দ করি, আর যাদের আমি অ্যাভয়েড করে চলতে পছন্দ করি তারাই আমাকে অনেক কথা বলে, গোমড়া মুখো, চুপচাপ থাকে, গোমর, অহংকার, এসব ধরনের কথাবার্তা বলে। তাতে আমার বিন্দুমাত্র যায় আসে না জানো তো, কারণ আমি যা আছি সেটা আমি অন্তর থেকে আছি, সেটাকে বাইরে নিয়ে এসে কারোর সঙ্গে ভালোভাবে কথা বলে বললেই চলে না, কি তাই না বলো?
কোনো রকমভাবে ফলগুলো খেয়েছি। তরমুজটা খেতে ভালো লাগে, বাট অন্য কোনো ফল খেতে আমার ভালো লাগে না তো। তো চলো খাওয়া দাওয়া তো হয়েছে, একটু দুপুরবেলা রেস্ট নিই, তারপরে তোমাদের সঙ্গে বিকেলবেলা কথা বলবো। তো চলো।
যাদের সঙ্গে কথা বললে আমার ভালো লাগে আমি শুধুমাত্র তাদের সঙ্গেই কথা বলতে পছন্দ করি। যে সমালোচনা করে আমি তাদের সঙ্গে কথা বলতে অপছন্দ করি, জানো তো। আমি নিশ্চয়ই একা থাকি, তাই একা থাকতে বেশিক্ষণ পছন্দ করি। আর তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে সমস্ত মনের কথা শেয়ার করি আর বলি। তোমরা নিশ্চয়ই আমার পাশে থাকবে।
দুপুরবেলা তো তোমাদের বললাম খাওয়া দাওয়া করার পর ফল খেয়ে একটু রেস্টে ছিলাম, মানে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। দুপুরবেলা বই দেখতে ভালোবাসি খুব। তো পাশের বাড়িতে একটা বাচ্চা আছে, সেই ভীষণ কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে, যে কারণে আমার ভয়েস দিতে আর কথা বলতে ভিডিও করতেও অসুবিধা হয়। কি করা যাবে, বাচ্চা আছে। তো যাই হোক, এখন একটু রেডি সেডি হয়েছি, মায়ের সঙ্গে একটু বেরাবো, দেখি রাত্রে কোনো কিছু রেসিপি বানানো যায় কিনা, একটু চেষ্টা করছি। কারণ দুপুরে মাছের ঝোল ভাত হয়েছিল, আর ঝোলটা তো ভীষণ ভালো হয়েছে তোমাদের বললাম। তো চলো দেখি বাইরে যাই, তো বাড়িতে এসে অবশ্যই ভিডিও করব। আর দেখা যাক কি করি রাত্রির বেলা অবধি। সূর্য এখন অনেক দূরে কাজে আছে, আর ওর ফিরতে রাত 10টা বাজবে। আর আমি একা একা কি ভিডিও বানাই বলো তো, একা একা বোরিং হয়ে যেতে হয়, কোনো ভিডিওর আইডিয়া আসে না, কি করব কি না করব বুঝতে পারি না। আর কি বলো তো, আর বাবা তো নেই, যে বাবা মা কোথাও বেরোতে চায় না ঘর থেকে সেরকম, তো সেই জন্য ভিডিও বানানোর কোনো আইডিয়াও খুঁজে পাই না। তো যাকগে, সঙ্গে থাকো আমাদের। আমার একার ভিডিওটা তোমাদের কেমন লাগছে আমি কিন্তু বুঝতে পারছি না, আমার মনে হয় না আমার ভালো লাগছে বলে, মানে তোমাদের ভালো লাগছে বলে, কারণ আমার নিজেরই ভালো লাগছে না, তোমাদের সঙ্গে কিছু স্পেশাল করতেও পারছি না, ভিডিওতে শেয়ারও করতে পারছি না। তো যাকগে, আমার একটু সাপোর্ট করো আর সাথে থাকো আমাদের। তো চলো সঙ্গে থাকো আমাদের। দেখো সারাদিন পর এখন উনি বাড়ি ফিরলো, এখন বাজে রাত 10টা।
গা হাত পা পুরো ধুলো, পুরো ধুলো ধালা হয়ে আছে।
আর গা হাত পা দেখেছো কি অবস্থা, একদম অবস্থা খারাপ।
এখন কাজের চাপ প্রচন্ড বেশি, তো
গেছে সেই 6:30টার সময় বেরিয়েছে, ফিরলো 10টা বাজে।
এখন প্রায় 10টা বাজতে যায়, এখন বাড়ি ফিরেছি এখন
আজকে তাও মোটামুটি তাড়াতাড়ি হয়েছে, অন্যদিন তো 11টা বাজে তোমার।
11টা 11:30 বেজে যায়। কটা দিন এখন আমার সঙ্গে এমনি ঘুরবে, দিন রাত আমার এক হয়ে যাবে। আর 4-5 মাস পর আবার নর্মাল হয়ে যাবে।
আর আমি সারাদিন,
আবার তোমরা আমাকে পুরো ভিডিওতে দেখতে পাবে প্রায় আজ থেকে 3 মাস পর থেকে। এখন একটু কাজের চাপ আছে, কাজের চাপ যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমি ভিডিওতে প্রপার আসতে পারছি না।
আর
তো এই মেয়েটা অনেক খাটনি করছে, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
আমি আর একা কি ভিডিও করবো, মানে কিছু আইডিয়া পাই না, ভালো লাগে না।
যাই হোক, ও কোনো হ্যাঁ, ও ভিডিওর আইডিয়া পাচ্ছে না, তো তোমাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে তাহলে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও।
আমি যে বেশ ভালো
এতে তাহলে কি হয় বলুন তো, আমরা আরো ভালো ভালো ভিডিও দিতে পারবো।
হ্যাঁ সেটা তো বটে, তোমরা আইডিয়া দিও, কিন্তু তার আগে বলে দিই, তো সূর্য যেমনটা বললো তোমরা আমাকে আইডিয়া দেবে, যেহেতু আমি ঘরে সারাক্ষণ একা থাকি আর মা তো অর্ধেক রান্না কমপ্লিট করেই দেয়, মায়ের হাতে যতটুকু টুকিটাকি কাজ করার সেটা আমি করি, বাকিটা মাই করে। ভেবো না যে আমি কুড়ে করি না, আমি কিন্তু করি, সমস্ত কাজই করি।
করে
হ্যাঁ, যেমনটা ও বললো যে তোমরা আইডিয়া দাও যে ঘরে একা থাকি সে কীরকম ধরনের ভিডিও করলে তোমরা দেখতে পছন্দ করবে এবং ভালো লাগবে। যেহেতু আমি একা বাইরে বেরোই না, মানে রাস্তাঘাটে আর বেরোই না, বেরোলে মা বাবার সঙ্গে আর নাহলে ওর সঙ্গেই বেরোই।
বেড়ায় না, না আমার সঙ্গে।
আর সবার আগে বলে দিই যে আমি যে তোমাদের ভালো মন্দ রান্না করে ভিডিও বানিয়ে দেখাবো সেটাও করা আমার বেকার, জানো তো, কারণ আমাদের ঘরে কেউ খায় না।
হ্যাঁ
কি বলবো, কেউ খায় না বলে ভেবো না যে আমরা না খেয়ে থাকি কিন্তু।
দেখো, আমাদের মধ্যে যতটা আইডিয়া আসে ততটা আমরা করি ভিডিও, এবং তোমরা যদি কিছু আইডিয়া যদি সাজেস্ট করো তাহলে আমরা ভিডিওটাকে আরো ভালোভাবে তুলে ধরতে পারবো।
তো চলো, ও এখন রেডি সেডি হয়ে নিক, ফ্রেশ হয়ে নিক, স্নান করবে।
তো আমি এখন স্নানে যাবো।
দেখছো অবস্থা কি হয়ে আছে, পাগল হয়ে আছে।
পাগল
চলো ও রেডি হয়ে নিক, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকের দিনটা পুরো বোরিং ভাবে কাটলো, তোমরা তো বুঝতেই পেরেছো। সারাদিন সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি। তো আজকে মোটামুটিভাবে মেনে নিও ভিডিওটা, কেমন লাগলো সেটা অবশ্য কমেন্ট করে জানাবে। আর চলো আজকের ভিডিওটা আমরা দুজনে একসাথে শেষ করছি।
একসাথে শেষ করছি। তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, হাত জোর করে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এবং ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য যদি তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
হ্যাঁ, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। সবাইকে বলি টাটা, গুড নাইট।